আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা যারা পাকিস্তানের সাম্প্রতিক ঘটনা লক্ষ্য করেছেন তারা সবাই কম বেশি জানেন যে এই মুহূর্তে পুরো পাকিস্তান উত্তাল। লক্ষ লক্ষ মানুষ নয়, প্রায় কোটি মানুষ বা তারও বেশি সমগ্র পাকিস্তানের প্রত্যন্ত অঞ্চল থেকে তারা লং মার্চ করে রাজধানী ইসলামাবাদের একেবারে জিরো পয়েন্ট, যেটি সমস্ত প্রশাসনের যেখানে কেন্দ্র, সেই জায়গাটিতে পৌঁছে গিয়েছেন। এবং ইমরান খানের দল পিটিআই এবং ইমরান খানের যে স্ত্রী বুশরা বেগম, তারা তাদের সর্বশক্তি দিয়ে জনগণের নেতৃত্বে থেকে, মিছিলের সম্মুখ সারিতে থেকে এই পুরো যে লং মার্চ প্রক্রিয়াটিকে নেতৃত্ব দিচ্ছেন। এবং এটি নিয়ে কেবল যে পাকিস্তানের পরিবেশ পরিস্থিতি উত্তাল তা নয়, এটি ভারতের ইতিহাস, রাজনীতির ইতিহাস সেখানে কাঁপাচ্ছে। বাংলাদেশে যে রাজনীতি সেখানেও রীতিমতো কম্পন ধরেছে। এর কারণ হলো মিস্টার ইমরান, তিনি পাকিস্তানে অতিশয় জনপ্রিয় এবং প্রভাবশালী। তার দলের যে নেতাকর্মী এককভাবে এই মুহূর্তে তারা পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠ নিষিদ্ধ হয়ে যাওয়ার পরেও তারা এই সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছেন। দ্বিতীয়ত, তাদের যে প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলো রয়েছে তারা কেউই জনাব ইমরান খানের সঙ্গে ইন পার্সন, আপনি যদি ধরুন শাহবাজ শরীফ কিংবা বিলাওয়াল ভুট্টো, মানে তাদের যে অ্যাকসেপ্টেবিলিটি, এটি ইমরান খানের একটি আঙ্গুলের সমানও নয়। মানে ইমরান খান যদি পাশে দাঁড়ান পাকিস্তানে, এই এখন যারা রাজনীতিতে নেতৃত্ব দিয়েছেন তাদেরকে সবাই বলবে যে এরা সেনাবাহিনীর দালাল, মঈনুদ্দিন মঈনুদ্দিনের দালাল, ছোট ফখরুদ্দিন। আমাদের ফখরুদ্দিন সাহেব তো বেশ বড় সড় ছিলেন। তো এরকম একটা পরিস্থিতিতে সেনাবাহিনীর অস্ত্রের জোরে এবং বাইডেন প্রশাসনের সহযোগিতা নিয়ে, মিস্টার ডোনাল্ড লুয়ের সহযোগিতা নিয়ে ইমরানকে ক্ষমতাচ্যুত করা, তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া, একটা সাজানো নির্বাচন করা, এসব কিছু করার পরেও এক বছর সময় তারা অতিক্রান্ত করতে পারছেন না। এর মধ্যেই আমেরিকাতে ক্ষমতার পট পরিবর্তন হলো, এবং মিস্টার ডোনাল্ড ট্রাম্প তিনি ক্ষমতায় এসে গেছেন এবং বিশ তারিখে তিনি শপথ নেবেন। তো তিনি চাচ্ছেন যে বিশ তারিখের আগেই বিশ্ব মানচিত্রে তার যারা বন্ধু রয়েছেন তারা এমন একটা পরিবেশ পরিস্থিতি ঘটিয়ে ফেলুক, এই তার এই ইনফ্লুয়েন্সকে কাজে লাগিয়ে, যেন তিনি ক্ষমতায় এসে নতুন করে কোনো ব্যবস্থা নিয়ে কোনো বিতর্কের মধ্যে না পড়েন। এর কারণ হলো আসলে আপনার যদি নিজের ক্ষমতা না থাকে, আপনি অন্যের ক্ষমতা নিয়ে কখনো পারবেন না। তো ট্রাম্প যেহেতু একরোখা মানুষ, তিনি সবসময় ক্ষমতাধর লোকদের সঙ্গে বন্ধুত্ব করেন এবং সেই বন্ধুত্ব নিয়েই জনাব ইমরান খান এই সময়টিতে এসে যেটি করার চেষ্টা করেছেন সেটি হলো তিনি সেনাবাহিনীকে একটি যাকে বলা হয় চরমপত্র দিয়েছেন যে তার সঙ্গে নেগোসিয়েশন করতে হবে, তাকে মুক্তি দিতে হবে, এবং খুব একেবারে নাটকীয়ভাবে তিনি এই কাজটি করেছেন। তো সেনাবাহিনী অফিসিয়ালি এটি যখন অস্বীকার করল, অমনি তিনি কাল বিলম্ব না করে সারা দেশে তিনি আহ্বান জানালেন তাকে উদ্ধার করার জন্য, আর জনগণ রাস্তায় নেমে এলো। এখন ধরুন এই কাজটির সফলতা কতটুকু। এখানে খুব নিকট অতীতে একটি ঘটনা ঘটেছে। আপনারা জানেন যে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের বিরুদ্ধে একটি সামরিক অভ্যুত্থান হয়েছিল। তো তিনি সেই সময়টিতে অবকাশ যাপনে ছিলেন এবং সেখান থেকে তিনি জনগণকে আহ্বান জানালেন রাস্তায় নামার জন্য, এবং কোটি কোটি জনগণ রাস্তায় নেমে সেনাবাহিনীকে ঘেরাও করে এই তাদের যে নেতা, সেই নেতার যে রাজনৈতিক ক্ষমতা, এটা আবার পুনঃপ্রতিষ্ঠিত তারা করেছিল। তো কাজেই পাকিস্তান সেনাবাহিনী অজেয়, তারা সেই স্বাধীনতার পর থেকে উনিশশো আটান্ন সন থেকে আজ অবধি প্রকাশ্যে অপ্রকাশ্যে প্রত্যক্ষ পরোক্ষভাবে পুরো দেশের শাসন ক্ষমতাটা তারাই পরিচালনা করছে। সেই ক্ষমতায় কেউ আঘাত করতে পারেনি। ভুট্টো সাহেব আঘাত করার চেষ্টা করেছিলেন, ফিনিশড, শেষ। বঙ্গবন্ধু আঘাত করার চেষ্টা করেছিলেন, তার ফলে কি হলো, বাংলাদেশ আলাদা হয়ে গেল এবং বঙ্গবন্ধু মরতে মরতে সেখান থেকে ফিরে এসেছেন। তো সেই সেনাবাহিনী, যে সেনাবাহিনীর সাথে আবার বেনজির ভুট্টো চেষ্টা করেছেন, তাকে মরতে হয়েছে, ক্ষমতা হারাতে হয়েছে। নওয়াজ শরীফ চেষ্টা করেছেন, তাকেও মরতে হয়েছে, ক্ষমতা হারাতে হয়েছে। এমনকি জেনারেল পারভেজ মোশাররফ তিনিও কিন্তু চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি পারেননি। কিন্তু ইমরান খান এখনো পর্যন্ত তিনি সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করছেন এবং সেনাবাহিনীকে চ্যালেঞ্জ জানিয়ে তিনি এই গত পার্লামেন্ট নির্বাচনে তার দল নিষিদ্ধ হওয়ার সত্ত্বেও কেবলই মাত্র পিটিআইয়ের প্রার্থী, এটাকে পুঁজি করে নির্বাচনে যে সফলতা দেখিয়েছেন, যে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন, এটি সমসাময়িক দুনিয়াতে গণতন্ত্রের ইতিহাসে বিস্ময়কর। তো এই গত সেই নির্বাচনের পর থেকে আজ অবধি তার দল আরও শক্তিশালী হয়েছে, জনভিত্তি আরও বেড়েছে, তাদের যাকে বলা হয় সাংগঠনিক ক্ষমতা বেড়েছে। আর একই সঙ্গে আন্তর্জাতিক অঙ্গনে পাকিস্তান সেনাবাহিনীর মূল যে প্যাট্রন সেটা হলো ডেমোক্রেটিক পার্টি এবং আমেরিকা। তো সেটা যখন উল্টে গেছে, উল্টে যাওয়ার পর ইমরান খান সঙ্গত কারণেই একটা যাকে বলা হয় ওয়াক ওয়ে পেয়ে গেছেন। দ্বিতীয়ত, মিস্টার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার ব্যক্তিগত বন্ধুত্ব খুবই সুগভীর, খুবই সুগভীর। দ্বিতীয়ত, আফগান যুদ্ধ বন্ধ করার ক্ষেত্রে ট্রাম্পের যে ভূমিকা এবং ওই সময়টাতে ইমরান খানের যে ভূমিকা, এটিও যথেষ্ট প্রণিধানযোগ্য। তো কাজেই তার সেই বন্ধু যখন আমেরিকার ক্ষমতায় এসেছে, এটাকে কাজে লাগিয়ে মিস্টার ইমরান খান পাকিস্তানে যা কিছু করছেন তা পুরো ক্ষমতার যে ভিত নাড়িয়ে দিয়েছে। এই গেল পাকিস্তানের কাহিনী। এবার বাংলাদেশ সম্পর্কে বলি। বাংলাদেশের শেখ হাসিনা সরকারের সঙ্গেও ট্রাম্পের সরকারের একটা নিদারুণ সম্পর্ক ছিল ব্যক্তিগত পর্যায়ে, পারিবারিক পর্যায়ে এবং আন্তর্জাতিক কূটনৈতিক পর্যায়ে। যেমন নরেন্দ্র মোদী, ইমরান খান, শেখ হাসিনা, ভ্লাদিমির পুতিন, তারপর যাকে বলা হয় সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান, এদের সকলের সঙ্গে কিন্তু একটা পারিবারিক সিন্ডিকেট বলতে পারেন, ইন্টারন্যাশনাল রাজনীতির সিন্ডিকেট। সেটা আপনি ক্যাপিটালিজম বলেন, ফ্যাসিজম বলেন বা নাৎসিবাদ বলেন, what ever maybe, কিন্তু বাস্তবতা হলো এদের সবার সঙ্গে পারস্পরিক একটা সম্পর্ক এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল। সেই সমীকরণটি এই ট্রাম্পের ফিরে আসার মাধ্যমে এখন এটি একটা বিস্ফোরণমুখ পর্যায়ে পৌঁছে গিয়েছে। এদের এই সিন্ডিকেটকে আপনি এখন অস্বীকার করতে পারবেন না, কোনো অবস্থাতে অস্বীকার করতে পারবেন না। তো যাই হোক, পাকিস্তানে যে ঘটনা ঘটছে তার সাথে পাল্লা দিয়ে শেখ হাসিনা যেন বাংলাদেশে কোনো ঘটনা ঘটাতে না পারেন, পাকিস্তানের সেনাবাহিনী, তারপর পাকিস্তানের সিভিল সার্ভিস প্লাস রাজনৈতিক দলগুলো যেভাবে কোমরে গামছা বেঁধে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাচ্ছে, বাংলাদেশে সেটা একেবারে উল্টো।
এখানে প্রশাসন থেকে শুরু করে সব জায়গাতে আওয়ামী লীগের যারা সুবিধা প্রাপ্ত লোকজন ছিলেন, আওয়ামী মাইন্ডের যারা লোকজন ছিলেন এবং যারা মনে করেন যে আওয়ামী লীগ বেঁচে থাকলে তাদের বেঁচে থাকা সার্থক, তারাই এখন পর্দার অন্তরালে থেকে বিদ্যুৎ বিভাগ, বন্দর, ব্যবসা বাণিজ্য, ব্যাংক, বিমা সব কিছু কিন্তু তারাই চালাচ্ছে।